Bangla Guide YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি দেখি কবিতায় আগের যে দুটি ক্লাস আমাদের হয়েছিল সেইখানে আমরা কবিতাটি সম্পর্কে কিছু প্রাথমিক আলাপ আলোচনা করেছিলাম। কবিতার মূল বক্তব্য কী, কবিতার মাধ্যমে কবি কী বলতে চেয়েছেন, কবিতাটি কবি কেন লিখেছেন এবং তার সঙ্গে আরও কিছু সাধারণ বিষয় যেগুলো আমাদের আলোচনার মধ্যে উঠে এসেছিল। আজকের আলোচনায় আমি দেখি কবিতাটির প্রত্যেকটি মানে কবিতার মধ্যে থাকা প্রত্যেকটি লাইনের অর্থ, তার সারাংশ এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু আলোচনা আজকে আমরা করব। চেষ্টা থাকবে পুরো কবিতাটাই যাতে আলোচনা করা যায়। আলোচনায় যাওয়ার আগে একটাই কথা, একটাই অনুরোধ, চ্যানেলটির ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে চ্যানেলটিকে Subscribe করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের কবিতা। আমি দেখি কবিতাটি মূলত প্রকৃতির প্রতি কবি শক্তি চট্টোপাধ্যায়ের যে আকর্ষণ ও ভালোবাসা, তারই একটি বাহ্যিক প্রকাশ হচ্ছে এই কবিতা। যে কবিতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গাছ হচ্ছে এখানে গাছ বা সবুজ, এই সবুজ প্রকৃতি, এইগুলি হচ্ছে কবির জীবনযাপনের প্রধান অবলম্বন। নিজের বেঁচে থাকার জন্য, মানুষের বেঁচে থাকার জন্য, সমাজের দেশের উন্নতির জন্য কবি সবুজের কাছে যেতে চেয়েছেন, সবুজের সান্নিধ্য লাভ করতে চেয়েছেন এবং দেশবাসী সহ সমস্ত মানুষের কাছে তার আবেদন, শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত সমাজের সর্বস্তরের মানুষের কাছে তার আবেদন যে নির্বিচারে আমরা যেভাবে গাছ কেটে চলেছি, নগরায়নের নেশায় উন্মত্ত হয়ে যেভাবে আমরা গাছকে মানে প্রকৃতির মধ্যে থাকা সবুজকে হত্যা করে চলেছি, এই হত্যা লীলাটা যাতে বন্ধ হয়। কবিতার শুরুটি করছেন কবি কিভাবে? গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। তো শুরুতে যে কথাগুলো বললাম যে প্রকৃতিপ্রেমী কবি মনে করেছেন যে তার গাছ দেখা দরকার, কারণ শরীর এবং মনের সজীবতার জন্য গাছের সবুজ অত্যন্ত প্রয়োজন হয়। আমরা প্রতিদিনের জীবনে প্রচুর শাকসবজি খাই, সবুজ শাকসবজি, বা যখনই আমাদের কোনো শরীর অসুস্থ হয়, আমরা যখন ডাক্তারবাবুর কাছে দেখাতে যাই, বিভিন্ন রকম যে ওষুধপত্র তিনি দেন, তার সঙ্গে মোটামুটি প্রত্যেক ডাক্তারবাবুই একটা কমন কথা বলেন যে শাকসবজি বেশি করে খেতে হবে, কারণ শাকসবজির মধ্যে যে ধরনের উপাদানগুলো থাকে সেগুলো শরীরকে সতেজ, সজীব এবং রোগমুক্ত রাখতে সাহায্য করে। তো এই স্বাভাবিক আবেদনটাই কবি মানুষের কাছে রেখেছেন যে দেহকে এবং নিজেকে মানসিকভাবে সুস্থ রাখার জন্য সবুজের স্পর্শ আমাদের অত্যন্ত দরকার। শুধুমাত্র যে ব্যক্তিগত জীবনে ভালো থাকার জন্য কবি এই আবেদন রেখেছেন তাই নয়, নাগরিক জীবনে আমাদের যে ক্লান্তি, যে অবসাদ, প্রতিদিনের জীবনে আমাদের যে দৈনিক ব্যস্ততা, মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, সমাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, এই সমস্ত বিষয়ের কাছ থেকে বেরিয়ে আসার জন্য কবি কিন্তু আমাদের কাছে আবেদন রাখছেন যে সবুজকে আমাদের শরীরে ভীষণ দরকার। অর্থাৎ সবুজের প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটাকে আরও গভীর থেকে গভীরতর করতে হবে। কারণ সারাদিনের ব্যস্ততা, সারাদিনের ক্লান্তি, একঘেয়েমি জীবন থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে প্রকৃতির কাছে যাওয়া, প্রকৃতির সঙ্গে সময় কাটানো এবং প্রকৃতিকে ভালোবাসা। তো প্রথম পাঁচটি লাইনের মধ্য দিয়ে কবি এই কথাটি বলতে চেয়েছেন। তারপরের অংশে আসি। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খাই, সবুজের অনটন ঘটে। এখানে খুব সুন্দর কিছু শব্দবন্ধ কবি ব্যবহার করেছেন, যার মধ্যে অন্যতম একটি শব্দবন্ধ হচ্ছে শহরের অসুখ। বর্তমান সময়ে সভ্যতা